স্বাগতম সবাইকে। আমাদের আজকের প্রশ্ন হচ্ছে যে প্রতিভূ অনুপাত এক is to ছত্রিশ দিয়ে গজ ও ফুট পাঠ উপযোগী একটি সরল স্কেল অঙ্কন করো। তাহলে হচ্ছে আমাদের কাজ হচ্ছে একটা সরল স্কেল আঁকতে হবে এবং সেখানে গজ ও ফুট দেখাতে হবে, এবং আমাদের যে অনুপাতটা দেওয়া আছে সেটা হচ্ছে এক is to ছত্রিশ। এখন আমরা জানি স্কেল হচ্ছে মানচিত্রের দুটি স্থানের মাঝে যে দূরত্ব এবং বাস্তবে ওই দুইটা স্থানের মাঝে যে দূরত্ব, এই দূরত্বের যে অনুপাত, এই দুইটা দূরত্বের যে অনুপাত সেটাই হচ্ছে স্কেল। এখন হচ্ছে যে এক is to ছত্রিশ, এখানে হচ্ছে এই এক হচ্ছে মানচিত্রে ওই দুইটা স্থানের মাঝে যে দূরত্ব সেটা হচ্ছে এক, এবং বাস্তবে ওই দুইটা স্থানের মাঝে যে দূরত্ব সেটা হচ্ছে ছত্রিশ। তাহলে এখানে স্কেল হচ্ছে এক is to ছত্রিশ। এখন এই যে মানচিত্রের দূরত্ব যদি এক ইঞ্চি হয় তাহলে ভূমির দূরত্ব হবে হচ্ছে ছত্রিশ ইঞ্চি। তাহলে এখানে যে আমরা ইঞ্চি নিলাম, এখানে ইঞ্চি বাদে আমরা যে কোনো একক নিতে পারতাম। এই যে আমরা বলছি মানচিত্রের দূরত্ব এক ইঞ্চি সমান ভূমির দূরত্ব ছত্রিশ ইঞ্চি। তা এখানে এক হচ্ছে মানচিত্রের দূরত্ব আর ছত্রিশ হচ্ছে ভূমির দূরত্ব, মানে বাস্তবে ওই দুইটা স্থানের মাঝে যে দূরত্ব সেটা হচ্ছে ভূমির দূরত্ব ছত্রিশ ইঞ্চি। তা এই যে আমরা ইঞ্চি নিলাম কারণ আমাদেরকে এখানে দেখাতে হবে হচ্ছে গজ। এখন এই ইঞ্চি ধরলে গজে রূপান্তর করাটা সহজ হবে, গজে যাওয়াটা সহজ হবে, সেই জন্য হচ্ছে ইঞ্চি ধরা। তা আমরা জানি হচ্ছে ছত্রিশ ইঞ্চিতে হচ্ছে এক গজ, সেই জন্য এই যে ভূমির দূরত্ব ছত্রিশ ইঞ্চি বা এক গজ বলা যেতে পারে। তা এখন হচ্ছে এটাকে একটু উল্টে লেখা যে ভূমির দূরত্ব এক গজ হলে মানচিত্রের দূরত্ব হবে এক ইঞ্চি। ভূমির দূরত্ব যখন এক গজ হবে মানচিত্রে ওই দুইটা স্থানের মাঝে যে দূরত্ব সেটা হবে এক ইঞ্চি, আর ভূমির দূরত্ব পাঁচ গজ হলে তখন মানচিত্রের দূরত্ব হয়ে যাবে হচ্ছে পাঁচ ইঞ্চি। মানে এই পাশে বাড়তেছে পাঁচ গুণ, তাহলে এ পাশেও বাড়বে হচ্ছে পাঁচ গুণ। ভূমির দূরত্ব বেড়ে যাচ্ছে পাঁচ গুণ, মানে আগে ছিল এক গজ এখন হয়ে গেছে পাঁচ গজ, তাহলে মানচিত্রের দূরত্বও বাড়বে হচ্ছে পাঁচ গুণ। মানে ভূমির দূরত্ব যতখানি বাড়বে মানচিত্রের দূরত্বও ততখানি বাড়বে। তা এই যে আমরা এখানে এক গজ ছিলাম, পরের লাইনে যে প্রথম লাইনে ছিল হচ্ছে ভূমির দূরত্ব এক গজ হলে মানচিত্রের দূরত্ব হয় এক ইঞ্চি, তাহলে আমরা পরের লাইনে আসলে আমরা এই যে পাঁচ গজ কেন নিলাম, যে ভূমির দূরত্ব পাঁচ গজ হলে মানচিত্রের দূরত্ব পাঁচ ইঞ্চি। তা এই যে এইখানে যে আমরা যে সংখ্যাটা নেব সেই সংখ্যাটার উপর নির্ভর করতেছে যে আমরা যে স্কেলটা আঁকবো তার দৈর্ঘ্য কতখানি হবে। সাধারণত স্কেলের দৈর্ঘ্য চার থেকে ছয় ইঞ্চির মধ্যে রাখাটা উত্তম। মানে চার থেকে ছয় ইঞ্চির মধ্যে যদি আমরা স্কেলটা রাখি তাহলে আমাদের স্কেলটা সুন্দর হবে। আমরা যদি এখানে চার ইঞ্চি নিতাম বা তিন ইঞ্চি নিতাম বা ছয় ইঞ্চি নিতাম বা সাত ইঞ্চি নিতাম তাতেও আমার স্কেলটা একই হবে, কিন্তু ওই যে সৌন্দর্যের খাতিরে মানে সুন্দর দেখানোর জন্য আমরা পাঁচ গজ নিলাম। যে এখানে পাঁচ গজ বাদে আপনি অন্য কোনো একক যদি নেন বা অন্য কোনো সংখ্যা যদি নেন সেটাও আর কি কাজ করবে, কোনো সমস্যা নেই। কিন্তু হচ্ছে চার থেকে ছয় গজের মধ্যে যদি আমরা রাখতে পারি, বা চার থেকে ছয় ইঞ্চি, গজ নয় ইঞ্চি, চার থেকে ছয় ইঞ্চির মধ্যে যদি আমরা স্কেলের দূরত্বটা রাখতে পারি তাহলে সেটা হচ্ছে আমাদের দেখতে সুন্দর হবে। এই জন্য তাইলে আমাদের এখন কাজ হচ্ছে এই যে স্কেলটা আঁকা, মানে আমাদের যে গাণিতিক যে অংশটা, মানে যেটা যে অঙ্কটা করা লাগে সেটা অঙ্কটা হচ্ছে এইটুকুই। এখন হচ্ছে আমাদের মানে সলভ করতে হবে, মানে স্কেলটা আঁকতে হবে। তা স্কেলটা আমরা আঁকবো কিভাবে? প্রথমে হচ্ছে আমরা যেখানে স্কেলটা আঁকতে চাই যে খাতার উপর, সেখানে আমরা পাঁচ ইঞ্চি লম্বা একটা দাগ টানবো। পাঁচ ইঞ্চি লম্বা খাতার উপরে পাঁচ ইঞ্চি লম্বা একটা দাগ টানবো। আমরা এই দাগ টেনে স্কেলটা না তুলে যেখানে হচ্ছে এক যেখানে আছে, মানে স্কেলের এক যেখানে আছে, দুই যেখানে আছে, তিন যেখানে আছে, চার যেখানে আছে, পাঁচ যেখানে আছে, পাঁচটা একেবারে শেষে, চার চার যেখানে আছে সেখানে হচ্ছে আমরা একটু ফোঁটা দিয়ে নেবো আর কি, যাতে আমরা বুঝতে পারি যে কোন পর্যন্ত আমার এক, কোন পর্যন্ত দুই, কোন পর্যন্ত তিন, কোন পর্যন্ত চার। এখন এই যে প্রথমে একটা দাগ টানার পরে এই যে আমরা ফোঁটা দিয়ে নিলাম, তাহলে আমাদের হচ্ছে প্রত্যেকটা এই যে পাঁচ ইঞ্চি স্কেলটা প্রত্যেকটা হচ্ছে এক ইঞ্চিতে ভাগ হয়ে আছে। এই যে ফোঁটা দেওয়ার পরে প্রত্যেক এই যে পাঁচ ইঞ্চি দৈর্ঘ্যের যে দাগটা ছিল সেইটা প্রত্যেকটা এক ইঞ্চিতে ভাগ হয়ে আছে। এবার এই ভাগ থাকার পরে আমাদের হচ্ছে এই যে উপরে যে স্কেলটা আমরা দেখতে পাচ্ছি, স্কেলটা আসলে আমাদের এরকম হবে। তা প্রথমে এই যে পাঁচ ইঞ্চিতে দাগ টানার পরে এর উপরে উপরের দিকে হচ্ছে আমরা আরেকটা দাগ নিয়েছি, উপরের দিকে পরপর দুইটা দাগ নেওয়া হয়েছে, এই যে এই একটা দাগ আর এর উপরে হচ্ছে এই একটা দাগ, এইভাবে একটা মাঝখান দিয়ে একটা দাগ আছে আর এখানে হচ্ছে এই উপর দিয়ে একটা দাগ আছে। তা সাধারণত এই যে প্রথমে যে দাগ দেওয়া হয়েছে এর উপরে এই যে স্কেলের যে মানে ইঞ্চির ঘরটা আছে ওর শূন্য দশমিক দুই ঘর এবং তার উপরে শূন্য দশমিক দুই ঘর নিয়ে আর একটা করে দাগ টানা হয়েছে। এটা হচ্ছে স্কেলের সৌন্দর্য বৃদ্ধির জন্য, স্কেলের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই দুইটা দাগ দেওয়া হয়েছে। তাহলে হচ্ছে আমাদের এই যে প্রাথমিক যে ভাগটা ছিল এই ভাগটা উপরের উপরের যে আমাদের যে স্কেলটা টানা হয়েছে একদম উপরে, উপরের যে দাগটা টানা হয়েছে এটাকেও আমরা এই যে পাঁচ ইঞ্চি দৈর্ঘ্যের যে দাগ টানা হয়েছে একেবারে উপরে, এটাকেও আমরা এই পাঁচ ভাগে ভাগ করে দেব। পাঁচ ভাগে ভাগ করে এই যে দুইটা দাগকে আমরা হচ্ছে সংযুক্ত করে দেব। সংযুক্ত করে দিলে এই যে একদম যে বাম পাশে যে ঘরটা আছে বাম পাশের ঘরটাকে আমরা ফাঁকা রাখবো। ফাঁকা রেখে এই যে তারপর থেকে হচ্ছে আমরা শূন্য এক দুই তিন চার এটা দেখাবো। তাহলে আমার এই প্রত্যেকটা ঘরের দৈর্ঘ্য হচ্ছে এক ইঞ্চি। এই প্রত্যেকটা এক ইঞ্চি হচ্ছে আমাকে মানে এটা হচ্ছে মানচিত্রের এক ইঞ্চি, তাহলে এটা হচ্ছে আমার ভূমির এক গজ করে নির্দেশ করতেছে, ভূমির এক গজ নির্দেশ করতেছে।
আর এই পাশে বাম পাশের যে ঘরটাকে আমরা রাখছিলাম, এই ঘরটাকে আমরা রাখবো হচ্ছে ফুট দেখানোর জন্য। এখন হচ্ছে তিন ফুটে এক গজ। তাইলে এই যে এই যে বাম পাশের যে ঘর ছিল, এই ঘরটার দৈর্ঘ্য ছিল হচ্ছে এক গজ বা মানচিত্রের এক ইঞ্চি আর বাস্তবের এক গজ। তা এই এক ইঞ্চি ঘরটাকে আমরা এবার তিন ভাগে ভাগ করে দিই। তিন ভাগে ভাগ করে দিলে আমার এই প্রত্যেকটা ঘর হচ্ছে এক ফুট করে নির্দেশ করবে। এটাই হচ্ছে আমাদের স্কেল অঙ্কন। তারপর হচ্ছে যে সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা এইভাবে এক ঘর বাদে বাদে কালো বা আমরা তো পেন্সিল দিয়ে হচ্ছে রং করে দিতে পারি, তাহলে হচ্ছে আমাদের স্কেলের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। ধন্যবাদ।